খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে প্রত্যেককেই জানাই তোমাদের এই চ্যানেলে স্বাগত এবং সাথে সাথে প্রত্যেকের কাছেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এবছর আমি বেশি ভিডিও আপলোড করতে পারিনি। জীবনের খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়েই আমার দিন কাটছে। জানি না এভাবেই দিন কাটবে নাকি সমস্ত কিছু শেষ হয়ে যাবে একদিন। তবে প্রত্যেককে আজকের মূল যে আলোচনা সেটাতেই আমরা ফিরে আসি। মাধ্যমিক 2025 সালে হবে কি না এবং উচ্চ মাধ্যমিক যে রয়েছে সেটা 2025 সালে হবে কি না। তোমরা অনেকেই অনেক জায়গায় নানান রকমের কথা শুনে বিভ্রান্ত হয়ে থাকতে পারো, সেজন্যই আমি মনে করছি যে এই ব্যাপারে একটু আলোচনা হওয়া দরকার। তবে আজকে শুধু তোমাদের আমি বলবো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2025 সালে কীরকম করে হবে কি হবে না। দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষায় নতুন নিয়ম, তার মানে তোমাদের পরীক্ষা তো অবশ্যই হবে, দশমের মানে মাধ্যমিক পরীক্ষা হবে এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে। তবে সেই পরীক্ষায় তোমাদের 2025 সালের জন্য নতুন নিয়ম চলে আসবে। জাতীয় শিক্ষানীতি 2020-র সঙ্গে সামঞ্জস্য রেখে দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বদল আনতে চলছে কেন্দ্রীয় সরকার। এ ব্যাপারে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন, 2025-26 শিক্ষাবর্ষে থেকে দুবার করে দ্বাদশ এবং দশম শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে এবং তোমরা কিন্তু তোমাদের বিকল্প বেছে নিতে পারবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো, তোমাদের পরীক্ষা সেমিস্টার সিস্টেমে হবে, অর্থাৎ বছরে দুবার করে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে প্লিজ সবাই একটা করে লাইক করে দিও। আর এই চ্যানেল থেকেই যদি পড়াশোনার তোমরা বিভিন্ন রকমের যে নোটসের প্রয়োজন আছে, তোমাদের গল্প কবিতাগুলো যদি বুঝতে চাও, পড়তে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি।